যখন কোনো দেশ অপর কোনো দেশের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়, তখন উভয় দেশই নিজস্ব প্রয়োজনীয় বিষয়ের দিকে লক্ষ্য রাখতে গিয়ে আকস্মিক ঘটনার কারণে অনেক সময় নিয়মের বা ব্যবস্থার পরিবর্তন করে থাকে, যেমন খাদ্য সামগ্রীর সরবরাহ, চিকিৎসা ক্ষেত্রে প্রয়োজনীয় ঔষধপত্র, জ্বালানি ইত্যাদি। এদিকে যুদ্ধরত দেশগুলির অন্তর্বর্তী এই সাময়িক পরিবর্তনে দেশীয় জনগণেরও বেশ কষ্টকর বিষয় সকলের সম্মুখীন হতে হয়। ইচ্ছামতো সব কিছু পাওয়া সম্ভব হয় না। ক্রয় বিক্রয়ের মধ্যে নিয়ন্ত্রণ শুরু হয়ে যায়, যেন এক অনিশ্চয়তা চারিদিকে ছেয়ে থাকে। এ তো গেল নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের বিষয়। অপরদিকে আরও একটি বিষয় আছে, তা হলো প্রাণ সংশয়। কখন যে কি হবে তার একটা ভয়। সাধারণ মানুষ সর্বদাই এই সকল বিষয় নিয়ে চিন্তিত থাকে। এই যে নিয়ন্ত্রণের ফলে সব কিছুর মধ্যে একটা অভাব উপস্থিত হয়। এখন একটি বড় প্রশ্ন, তা হলো যোগান আসবে কোথা থেকে? আর যদি সেই যুদ্ধ অনেক দিন ব্যাপী হয় তাহলে তো কথাই নেই, সংকট আরও বেড়ে যায়। এমন অভিজ্ঞতা যদি আপনার থাকে তবে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন আমি কি বলছি। আরও এক প্রকার অবস্থা আছে, তা হলো অবরোধ। বর্তমানে আমরা নানা স্থানে অবরোধের কথা শুনতে পাই বা দেখি। পূর্বে যুদ্ধকালীন সময়ের অবরোধ কিন্তু এমন নয়। আজ আমরা ঠিক এই রকম একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো যোগান বা সরবরাহ ক্ষেত্রে দূরদর্শিতা। বীরপুরুষ অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমি ভানুপ্রতাপ পাল, আর আমার সঙ্গে রয়েছেন দাদা সুব্রত মণ্ডল। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনি কি বলতে পারেন যে আপনার কোনো কিছুর প্রয়োজন নেই? প্রয়োজনের ক্ষেত্রে আপনি কি সব কিছুই জানেন? আমাদের সঙ্গে থাকুন। দাদা, এবারে আলোচনায় প্রবেশ করা যাক।
ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। আজকের বিষয়টি আমার মনে হয় একটু অন্যরকম।
কারণ যোগান বা সরবরাহ এই শব্দটি আমাদের অনেক ধরনের বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে। প্রত্যেকের জীবনেই কিছু না কিছুর অভাব থাকে, আর যখন এই শব্দটি আমাদের কানের মধ্যে আসে তখনই যেন আমাদের চোখের সামনে সেই বিষয়ের ছবি ভেসে ওঠে। এটি স্বাভাবিক। মনে হয় যে এটা বা ওটা যদি পাওয়া যেত, এটি তৃপ্তির বিষয় বলে। এমনই অনেক বিষয়ের তালিকা আমরা কিন্তু দিতে পারি। দেখো, আমি সেই সব দিকে না গিয়ে আজ বরং অন্য একটি কথা বলি। এটি হল এমন এক প্রকার যোগান যার মধ্যে দূরদর্শিতাও যুক্ত আছে। আবার এই দূরদর্শিতা থাকলে আমাদের সব কিছুই থাকে। এই অনুষ্ঠানে আমরা যেহেতু পুরুষদের শক্তিশালী হওয়ার বিষয়ের প্রতি দৃষ্টি রেখেছি, তাই সেই দিকটাতেই চলব। তার অর্থ আমি শারীরিক বা আক্ষরিক শক্তির কথা বলছি না। এছাড়াও আরও একটি দিক আছে যেটি আমাদের নিয়ন্ত্রণ করতে সমর্থ। এটি হলো এমনই এক যোগান, সেই বিষয়ে বলতে গেলে যোগানদাতার কথা বলতেই হবে। অর্থাৎ যোগানদাতা ও সরবরাহ উভয় প্রকৃতির প্রকাশ পায়। এখন আমাদের দর্শক বন্ধুরা হয়তো বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। ভাই, তুমি কি বুঝতে পেরেছ?
দাদা, তুমি কি ঈশ্বরের কথা বলছো?
তুমি ঠিকই বলেছ, তবে তার সঙ্গে আরও কিছু যুক্ত আছে। ঈশ্বর আমাদের দিতে চান আর আমরা সেই সব কিছু পেতে চাই। এই সব ক্রিয়ার মধ্যে বেশ কিছু ঘটনা আছে। যেমন একটা উদাহরণ বলি। ধরো দুটো মণ্ডলীতে এক ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উভয় দলই চাইবে জয়ী হতে, আর সেই মণ্ডলীগুলির বিশ্বাসীরাও একই বিষয় চাইবে। তাহলে তারা কি করবে তুমি বলো তো?
আমার মনে হয় তারা সকলেই ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, কারণ সকল শক্তি ও জয় প্রদানকারী হলেন একমাত্র ঈশ্বর।
তুমি ঠিকই বলেছ, কিন্তু দেখো যে কোনো একটি দলই জয়ী হবে। তার অর্থ ঈশ্বর কি তাদেরকে বেশি ভালোবাসেন? ঈশ্বরের কাছে কি পক্ষপাতিত্ব আছে? আবার এমনও তো হতে পারে না যে উভয় পক্ষই জয়ী হলো। এখানে একটি সমস্যা আছে। এই বিষয়ের মধ্যে আমরা ঈশ্বরের প্রকৃতিকে ব্যাখ্যা করতে পারি না। ঈশ্বর এই সব ধারণার অনেক উচ্চে আছেন। তার দৃষ্টি আমরা কেউ দেখছি না। তার দেখা আর আমাদের দেখা, এই দুটোর মধ্যে অনেক বেশি পার্থক্য আছে। এসো আমরা বাইবেল থেকে একটি অংশ দেখি, যা লেখা আছে রোমীয় পত্র তার আট অধ্যায় আঠাশ পদে। এখানে লেখা আছে, আর আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে।
এখানে অনেকগুলো লক্ষণীয় বিষয় আছে, যেমন প্রেম, ঈশ্বর, সংকল্প, আহ্বান, মঙ্গল, কাজ ইত্যাদি। আমি বলতে চাইছি ঈশ্বরের দূরদর্শিতার প্রকৃতি।
যোগান বলতে আমি যা চাইছি তার প্রকৃতি কি, নাকি অন্য দিকটি যিনি যোগান দিচ্ছেন তার প্রকৃতি? এখানে এই দুটি বিষয়ে দেখতে পাচ্ছি। দাদা, আপনি এবারে বলুন, আপনি যে কথা বলতে চাইছেন বা নির্দিষ্ট দিকটি।
বলতে চাইছি আমি যা পেয়েছি তা কিসের উপরে ভিত্তি করে? এই প্রশ্নের উত্তর পেতে গিয়ে এতক্ষণ পর্যন্ত তুমি বা আমি যা কিছু বলেছি তার সবগুলি এরই অন্তর্ভুক্ত আছে। আরও একটু সহজ করে বলি বোঝার জন্য, তার বিপরীত দিকগুলির কথা। তার প্রথমটি হলো স্বার্থপরতা। আমি শুধুমাত্র নিজের জন্য চাইছি, আমি পেয়েছি তাতেই আমি সন্তুষ্ট, অন্য কারোর সঙ্গে ভাগ করে নিতে চাই না। কেউ চাইলে তাকে আমি দিতেও চাইছি না, কেবলমাত্র নিজের বিষয়ে ভাবছি এবং পাওয়ার পর তা কুক্ষিগত করে রাখছি। এখানে শুধুমাত্র লক্ষ্য করো যে নিজে আর নিজের জন্য চিন্তা। দ্বিতীয় দিকটি হলো, যদি কেউ দেখে ফেলে আর নিয়ে নেয়, রক্ষা করতে না পারি, হারিয়ে ফেলি, সযত্নে রেখেছি, সবসময় লক্ষ্য রেখেছি, কিংবা এটি হারিয়ে ফেললে আমার যদি অপকার হয়, যদি কোনো ক্ষতি হয়, সব সময় দুশ্চিন্তা নিয়ে চলেছি। এই হলো প্রাপ্ত বস্তুটির জন্য ভয়।
সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম। যেখানে সততা নাই Christ সেখানে নাই, যেখানে সততা নাই Christ সেখানে নাই। সততা মনের দৃঢ়তা আনে এ যে গো প্রভুর দান, সততা মনের দৃঢ়তা আনে এ যে গো প্রভুর দান, এ যে গো প্রভুর দান, এ যে গো প্রভুর দান। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম।
বিশ্বাসে অবিচল সে তো মনে পায় বল, যে বিশ্বাসে অবিচল সে তো মনে পায় বল। অবিশ্বাসী প্রভুকে দেয় দুঃখ অভিমান, অবিশ্বাসী প্রভুকে দেয় দুঃখ অভিমান, দুঃখ অভিমান, দুঃখ অভিমান। সততা বিশ্বাস প্রেম তিনটি নদীর নাম। মনে যার প্রেম আছে সে থাকে যিশুর কাছে, মনে যার প্রেম আছে সে থাকে যিশুর কাছে। তিনটি নদীর মিলনে জাগে প্রভুর জয়গান, তিনটি নদীর মিলনে জাগে প্রভুর জয়গান, প্রভুর জয়গান, প্রভুর জয়গান।
সরবরাহ লাভ করার পর আমাদের মধ্যে যে বিপরীত বিষয়গুলি ঘটে তার দুটি বিষয় আমরা দেখলাম। প্রথমটি হলো স্বার্থপরতা এবং দ্বিতীয়টি হলো ভয়। দাদা, এর পরে আরও কি কিছু আছে?
হ্যাঁ, তার তৃতীয় দিকটি হলো অহংকার। এই অহংকার বা গর্বকে মনের গর্ব বলা হয়। এটি এমনই যে আমার সমস্ত ক্রিয়া এবং প্রতিক্রিয়ার মধ্যে তার একটা প্রভাব দেখা যায়। আমরা সকলেই জানি এই গর্ব দেখার অভিজ্ঞতা প্রায় সকলেরই আছে, কিন্তু ভুলে গেলে চলবে না, সেই দলে আমিও হয়তো আছি। এখন যদি ঈশ্বর যোগানদাতা হয়ে থাকেন তবে সেই ক্ষেত্রে আমাদের কাছে এটি আরও সহজ হয়ে যায়। তখন নিজেকে অন্যের থেকে খুব বেশি ধার্মিক আর পবিত্র বলে মনে হয়। এই ক্ষেত্রে বাইবেল থেকে একটি পদের কথা ভাই আমি তোমাকে বলতে পারি, আমার মনে আসছে। এটিকে সবসময় নিজেকে গর্ব থেকে রক্ষা করার জন্য একটা প্রতিষেধক রূপে আমরা ব্যবহার করতে পারি। আর এটি পাওয়া যায় হিতোপদেশ বই তার ষোলো অধ্যায় আঠেরো পদে। এখানে লেখা আছে, বিনাশের পূর্বে অহংকার, পতনের পূর্বে মনের গর্ব। এই সকল প্রতিক্রিয়া যদি আমাদের মধ্যে থাকে যে যোগান আমরা লাভ করেছি বা যিনি যোগান দিয়েছেন সে সকল বিষয়ে আনন্দ করব কিভাবে। কিন্তু আজকে আমাদের আলোচ্য বিষয়টি হলো ঈশ্বরের দূরদর্শিতার প্রকৃতি।
ভাই, এসো আমরা এবারে লক্ষ্য করি সেই পদটি যা আমরা একটু আগে রোমীয় পত্র থেকে পড়লাম। তুমি ভাই আরও একবার পড়ো।
রোমিও আট অধ্যায় আঠাশ পদটি, এটা আমার একটি প্রিয় পদ এবং মুখস্থও রয়েছে।
হ্যাঁ
রোমিও আট অধ্যায় আঠাশ পদে ঈশ্বরের বাক্যে এইরূপ লিখিত রয়েছে, আর আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে।
ভাই, ধন্যবাদ। আমরা প্রথমেই দেখি যে এখানে একটা প্রতিজ্ঞা আছে, তা ঘটনা কেন্দ্রিক কিন্তু অনুভূতি কেন্দ্রিক নয়। এই প্রতিজ্ঞার বাক্যটি আমাদের অনুভূতির দিকে লক্ষ্য রেখে কোনো শিক্ষা দেয় না। যখন কেউ খুব বড় কোনো বিপদের সম্মুখীন হয়, তখন যদি আমি এই পদটির কথা উল্লেখ করে বলি ঈশ্বর মঙ্গলের জন্য এসব করছেন, তখন কি ভালো লাগবে? আমরা কি মেনে নিতে পারবো? ভাই, তুমি কি হৃদয় থেকে গ্রহণ করবে যে কথা ঠিক? আমাদের সামনে যে দর্শক বন্ধুরা আছেন তাদের কথা একবার ভাবো, তারাও কি সহজেই এই কথা গ্রহণ করবে?
দাদা, কখনোই এত সহজভাবে আমরা এই পদটির সকল বক্তব্য গ্রহণ করতে পারবো না। যদিও জানি এটি সঠিক কথা, তবুও এটি মেনে নিতে কোথাও যেন একটু অসুবিধা অবশ্যই করে হবে।
তুমি ঠিক বলেছ। কারণ কি জানো, আমরা এর একটি দিকই সর্বদা দেখি, সেটি হলো আমাদের নিজেদের দিকটি। অপর আরও একটি দিক আছে, তা কিন্তু দেখি না। পবিত্র বাইবেল থেকে একটি ঘটনা দেখি। এলিয় ভাববাদী একসময় তিনি প্রান্তরে গেছেন। তিনি ভাববাণী করেছিলেন যে বৃষ্টিপাত হবে না। সেই সময় আহাব ছিলেন রাজা। ঈশ্বর তাকে বললেন, তুমি করিত স্রোতের জল পান করবে। এতদূর পর্যন্ত ঠিক আছে, স্রোতের বা নদীর জল পান করা তখনকার দিনে স্বাভাবিক বিষয়। কিন্তু তারপরের বিষয়টি একবার প্রকৃতিগতভাবে দেখি, সেটা কিন্তু অন্যরকম। কারণ ঠিক সেইখানে লেখা আছে, আর আমি কাকদিগকে তোমার খাদ্যদ্রব্য যোগাইবার জন্য আজ্ঞা দিয়াছি। কাক তাকে খাদ্য এনে দেবে। এবারে ভাই তুমি চিন্তা করো, কাকের প্রকৃতি কি রকম এবং তার নিয়ে আসা খাদ্যদ্রব্য ভাবতে গেলে কেমন ছবি মনের মধ্যে উদয় হয়। তুমি কি কাকের নিয়ে আসা খাবার মুখে তুলতে পারবে? তোমার কেমন অনুভব হবে?
দাদা, এটা কিন্তু খুব কঠিন বিষয়। যখন কোনো কাক ঠোঁটে করে খাবার আনে, অথবা তার ঠোঁট থেকে পড়ে যাওয়া খাবার, অথবা তার মুখ থেকে বেরিয়ে আসা কোনো খাবার, সেই খাবার মানুষের মুখে তোলা, এটা সত্যি রুচিকর বিষয় নয়, তাই নয় কি?
তাহলে আমরা দেখছি যে প্রতিজ্ঞা এই ঘটনাকে কেন্দ্র করে সমাধানকারী উপায় কিন্তু ঈশ্বর দিচ্ছেন, কিন্তু এলিয় কি অনুভব করবেন তার উপরে নির্ভরশীল নয়। এলিয় সেই খাবার গ্রহণ করেছেন বেশ কিছুদিন যাবৎ, কারণ এখানে আছে ঈশ্বরের আদেশ। ঈশ্বরের বাক্য থেকে যে কোনো অংশ তুলে ধরলেই হবে না, তা অবশ্যই সময় উপযোগী হতে হবে। কারণ বর্তমানে আমি বা আপনি কেউই কাকে নিয়ে আসা কোনো খাদ্য গ্রহণ করব না, যদি করিও তবে তাতে ফল কিন্তু ভালো হবে না। এলিও নিজের অনুভবকে প্রাধান্য দেয়নি, বাধ্য হয়েছিল এবং গ্রহণও করেছিল। তাই রোমীয় পত্রের যে অংশটি পাঠ করেছ ভাই, সেখানে উল্লেখিত আছে যে ঈশ্বরের সংকল্প অনুসারে যারা আহুত, একমাত্র তাদের প্রতি সকলেই মঙ্গলার্থে কাজ করছে। সকলেই যে ঈশ্বরের সংকল্প অনুসারে আহুত তা নয়।
আপনি একদম ঠিক বলেছেন দাদা। প্রথম বিষয় যেটা দেখলাম, ঈশ্বরের দূরদর্শিতা ঘটনার উপর নির্ভরশীল, কিন্তু অনুভবের প্রতি নির্ভরশীল নয়। এরপরে আমরা কি চিন্তা করতে পারি?
পরের বিষয়টি হলো, যে কর্মকাণ্ডে আমি যুক্ত আছি তাতে আমাকে কিছু করতে হবে ঠিকই, তবে তা আমার নয়। অর্থাৎ এটি একটি যোজনা, এটি অনন্তকালীন চলতে থাকা একটি ঘটনার অন্তর্গত কয়েকটি মুহূর্ত বা একটু সময়। এখানে আমরা চিন্তা করতে পারি, আমি যে সেবা কাজে যুক্ত আছি বা যেখানে কর্মরত, সেখানে আমাদের কিছু কিছু দায়িত্ব আছে। আমি একাই সব কিছু যে করব তা কিন্তু নয়, কিন্তু তার কিছুটা অংশ করব। খ্রিস্টীয় জীবনের ক্ষেত্রে দেখি ঈশ্বর কাজ করে চলেছেন এবং আমাদের তার কাজের সঙ্গে যুক্ত করেছেন, আর আমরা তার কাজ করে চলেছি। ঈশ্বরের অনন্তকালীন যে রাজত্ব স্থাপনের যোজনা, সেখানে আমি একটি অংশ মাত্র।
এখানে একটি ঘটনার কথা আমার মনে পড়ছে। সাধু পৌল পিসিদিয়াতে প্রচার করছেন। এটি তার প্রথম সুসমাচার প্রচার যাত্রা। পামফুলিয়াতে গিয়ে মার্ক ফিরে এলো। ওই সময়ে তাদের সুসমাচার প্রচার যাত্রায় ছিল পৌল, বার্নবা এবং এই মার্ক। মার্ক দল ত্যাগ করে ফিরে এলেও পৌল আর বার্নবা তারা কিন্তু ফিরে আসেনি। তারা যে উদ্দেশ্যে গিয়েছেন তা সম্পন্ন করেছেন। সুতরাং আমরা যখন সম্পূর্ণ ঘটনাটাকে লক্ষ্য করি তখন দেখি মানুষ বিভিন্নভাবে যুক্ত আছে, ঠিক, কিন্তু ঈশ্বরই কাজ করে চলছেন।
তাহলে আমাদের বুঝতে হবে আমরা জীবনে যে ঘটনা বা অবস্থার মধ্য দিয়ে চলেছি তা ঈশ্বর আমাদেরকে নিয়ে চলেছেন তার একটি যোজনাকে সম্পূর্ণ করবার জন্য। এক্ষেত্রে আমাদের সম্পূর্ণরূপে ঈশ্বরের উপরেই নির্ভরশীল থাকার প্রয়োজন রয়েছে এবং তার প্রতি সম্পূর্ণরূপে আমাদের প্রত্যেকজনকে বিশ্বাস করতে হবে, বিশ্বাসে স্থির থাকতে হবে। তিনি তার সংকল্প অনুসারেই নিয়ে চলেছেন। এবারে আমরা এর পরের বিষয়ের দিকে যাই।
হ্যাঁ, তৃতীয় বিষয়টি হলো ঈশ্বরের পরিকল্পনা বা যোজনা তা আংশিক নয়, কিন্তু সেটা সম্পূর্ণ, সমস্তটাই এবং সব কিছুই ঈশ্বরের। আমি এখানে একটা কিছুর সঙ্গে যুক্ত আছি বা একটু কিছু করছি। আমাদের জীবনে যে কষ্টকর পরিস্থিতি আছে বা যার মধ্যে দিয়ে আমরা চলেছি, এর শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই ঈশ্বরের। এখানে আমরা ইসরায়েল জাতির কনানের উদ্দেশ্যে যাত্রা স্মরণ করি। মোশি যাত্রার শুরুতে ছিলেন, কিন্তু শেষে দেখি যিহোশূয় ইসরায়েল জাতিকে কনানে প্রবেশ করালেন। যদিও ঈশ্বরই করছিলেন তার প্রতিজ্ঞা মতো, সেখানে ঈশ্বরের পরিকল্পনার কিছুটা অংশে মোশি ছিলেন নেতা রূপে। মোশির মৃত্যুর পর সেখানে যে ঈশ্বরের পরিকল্পনা থেমে গিয়েছিল তা নয়। আবার এখানে লক্ষ্য করুন, এই সব লোকদের যারা মিশর থেকে বেরিয়ে এসেছিল, প্রান্তরে তারা সকলেই মারা পড়েছিল, যিহোশূয় আর কালেব ছাড়া। ঈশ্বরের পরিকল্পনার সম্পূর্ণটা আমরা জানি না, জানি কেবলমাত্র যেটুকু তিনি আমার সামনে রেখেছেন বা যেটুকু তিনি আমার কাছে প্রকাশ করেন। তাহলে আমাদের কি তার প্রতি নির্ভরশীল হওয়া উচিত হবে না? পুরুষ হিসাবে যদি আমি ভাবি যে আমি যথেষ্ট, তাহলে তা কিন্তু ঠিক নয়। আমাদের ঈশ্বরের শরণাপন্ন হতে হবে।
তাহলে দেখলাম যে ঈশ্বর আমাকে যে কাজ দিয়েছেন আমি যেমন তা করছি, ঠিক তেমনি তিনি তার সম্পূর্ণ পরিকল্পনার কিছুটা অংশে আমাকে ব্যবহার করছেন। অতএব আমি সদা সর্বদা মনে রাখব ঈশ্বরের পরিকল্পনায় আমি ব্যবহৃত হচ্ছি এবং তার পরিকল্পনা আমার সীমাবদ্ধতার সঙ্গেই শেষ হয়ে যাবে না।
এবারে আমাদের জানতে হবে যে ঈশ্বরের উদ্দেশ্য আছে এবং তা উত্তম, কখনোই মন্দ নয়। এটি হলো চতুর্থ বিষয়। সরলভাবে বলা যায় যে ঈশ্বরের উদ্দেশ্য উত্তম, মন্দ নয়। এর অর্থ আমরা কিভাবে গ্রহণ করব? তিনি যখন আমাদের পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছেন তখন আমাদের কাছে মেনে নেওয়া খুব কঠিন হয়ে পড়ে যে এখানে উত্তমতা আছে। এই ক্ষেত্রে আমার মনে পড়ছে একটি অংশের কথা। পিতরের পত্রে আমরা দেখি যে ঈশ্বর যখন আমাদের পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে যান, তার অর্থ তিনি আমাদেরকে আরও খাঁটি করেন, ঠিক যেমনটি তিনি দেখতে চান। এবারে বলি যে কথা বলছিলাম, ইব্রীয় পত্রের লেখক সেই পত্রে বলেছেন বারো অধ্যায় তার এগারো পদে যে কোনো শাসনই আপাতত আনন্দের বিষয় বোধ হয় না, কিন্তু দুঃখের বিষয় বোধ হয়। তথাপি তদ্বারা যাহাদের অভ্যাস জন্মিয়াছে তাহা পরে তাহাদিগকে ধার্মিকতার শান্তিযুক্ত ফল প্রদান করে।
দাদা, তাহলে আমাদের মেনে নিতে হবে যে ঈশ্বর তার পবিত্র ও উত্তম উদ্দেশ্যের কারণেই আমাদের এই প্রকার পরিস্থিতির মধ্য দিয়ে নিয়ে যাচ্ছেন।
প্রেরিত পুস্তকে আমরা একটি ঘটনার উল্লেখ পাই, ফিলিপ এবং কান্দাকি রানীর কোষাধ্যক্ষের সাক্ষাৎ।
হুম।
ঈশ্বরের আদেশে ফিলিপ ঘষার প্রান্তরের মধ্যে দৌড়ে গিয়ে রথের সঙ্গ ধরলেন এবং পরে সেই অধ্যক্ষকে যিশুর বিষয় বললেন, আর তিনি যিশুকে বিশ্বাস করলেন ও তার শিষ্যত্ব গ্রহণ করলেন। এখানে আমরা দেখি যে ফিলিপকে প্রভুর দূত যেভাবে যেতে বললেন তা কি তার পক্ষে খুব আরামদায়ক যাত্রা ছিল? আমরা বর্তমানে যখন ঈশ্বরের কাজের সঙ্গে যুক্ত হই তখন আমাদের হৃদয়ের চাহিদা আর আমাদের মুখের প্রকাশভঙ্গি সর্বদা এক হয় না। ফলস্বরূপ ঈশ্বরের উদ্দেশ্যের সামিল হতে গিয়ে বিচার করতে থাকি, এটি ভালো নাকি মন্দ।
যখনই আমাদের হৃদয় ও মন এবং আমাদের মুখের প্রকাশের মধ্যে কোনো পার্থক্য থাকে না, তখন আমরা সহজেই ঈশ্বরের উদ্দেশ্যের অভিমুখে এগিয়ে যেতে সক্ষম হই। তাহলে আমরা দেখলাম ঈশ্বর আমাদের মঙ্গলার্থে অবশ্যই কাজ করেন, আর আমরা অনেক সময় তার ভুল বিষয় দেখি, কারণ আমরা আমাদের নিজেদের দৃষ্টি দিয়ে দেখার চেষ্টা করি।
দাদা, আমরা চারটি বিষয় ইতিমধ্যে দেখেছি, এখন কি এই বিষয় থেকে আমরা আরও কিছু লক্ষ্য করতে পারি?
হ্যাঁ, আমরা বিশেষত যে শিক্ষাগুলি পাই তা এই রকম। প্রথমত, আমরা আমাদের অনুভবকে প্রাধান্য না দিয়ে পবিত্র আত্মার চালনাকে গ্রহণ করব। সাধু পৌল প্রথম থিসলনিকীয় তার পাঁচ অধ্যায় উনিশ পদে বলেছেন, আত্মাকে নির্বাপিত হইতে দিও না। ঈশ্বরের আত্মা আমাদের হৃদয়ে যা বলেন তা আমাদের গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত, ঈশ্বরের কাজকে আমরা কখনোই স্তব্ধ করতে পারবো না। গণনা পুস্তকে বালাক ও বিলিয়ামের ঘটনা আমরা জানি। সেখানে বাইশ অধ্যায় তার একত্রিশ পদে দেখি যে সদাপ্রভু বিলিয়ামের চোখ খুলে দিলেন আর সে খড়গধারী দূতকে দেখতে পেল। সে চেয়েছিল ইসরায়েলের বিরুদ্ধে ভাবোক্তি প্রচার করে, তাদেরকে অন্য পথে চালিত করবে, কিন্তু ঈশ্বর যা চান তিনি তা করবেনই। তৃতীয়ত, ঈশ্বরের পরিকল্পনা ব্যাহত হবে না, তা সম্পূর্ণ হবেই। ইসরায়েল জাতি যখন মরুপ্রান্তরে ভ্রাম্যমান, তখন ঈশ্বর হারুনকে মনোনীত করেছিলেন সদাপ্রভুর উদ্দেশ্যে যাজনকর্ম করবার জন্যে। হারুনের দুই পুত্র নাদব ও অবিহু সদাপ্রভুর উদ্দেশ্যে ইতর অগ্নি উৎসর্গ করাতে তারা দুজনেই মারা পড়েছিল। তারপর ঈশ্বরের ইচ্ছায় হারুনের অপর দুই পুত্র ইলিয়াসর ও ইথামর যাজন কর্ম করতেন। গণনা পুস্তক তার তিনের অধ্যায় চার পদে আমরা এ সকল দেখি। এবারে চতুর্থ বিষয় বলি। চতুর্থত, ঈশ্বর পবিত্র, তাই তিনি মন্দ কিছুই করতে পারেন না। প্রকাশিত বাক্য তার চার অধ্যায়ে আমরা দেখি যে তার পবিত্রতার বিষয় সেখানে উল্লেখিত আছে।
দাদা, এখন আমরা আরও একবার শুনে নিই আজ যে যে বিষয়গুলি নিয়ে আমরা আলোচনার মধ্য দিয়ে শিখলাম।
হ্যাঁ, আজ আলোচনা করেছি ঈশ্বরের দূরদর্শিতার প্রকৃতিগত দিক। বিপরীত দিকগুলি হলো, তার প্রথম ছিল স্বার্থপরতা, দ্বিতীয়ত ভয় এবং তৃতীয়ত অহংকার। আর প্রকৃতিগত দিকগুলি হলো, তার প্রথমত ঈশ্বরের প্রতিজ্ঞা ঘটনা কেন্দ্রিক কিন্তু অনুভূতি কেন্দ্রিক নয়।
দ্বিতীয়ত, যোজনা বা কর্মকাণ্ড ঈশ্বরের, আমার নয়। তৃতীয়ত, ঈশ্বরের পরিকল্পনা সম্পূর্ণ, আংশিক নয়। এবং চতুর্থত, ঈশ্বরের উদ্দেশ্য সর্বদাই উত্তম, কখনোই মন্দ নয়। এখান থেকে আমরা পেয়েছি চারটে শিক্ষা। তার প্রথম শিক্ষা হলো পবিত্র আত্মার চালনাকে প্রাধান্য দিতে হবে। দ্বিতীয় শিক্ষা হলো যে ঈশ্বরের কাজকে আমরা কখনোই স্তব্ধ করতে পারবো না। এবং তৃতীয় শিক্ষা হলো ঈশ্বরের পরিকল্পনা মাঝপথে থেমে যাবে না, তা সম্পূর্ণ হবেই। এবং চতুর্থ বিষয় ছিল যে ঈশ্বর পবিত্র, তাই তিনি মন্দ কিছুই করতে পারেন না। ঈশ্বরের বাক্য থেকে অবশ্যই সময়োপযোগী শিক্ষা গ্রহণ করতে হবে।
দাদা, আপনাকে অনেক ধন্যবাদ দিই, কারণ এই সকল বিষয়গুলি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের প্রত্যেক দর্শক বন্ধুর কাছে উপস্থাপনা করলেন। এখন কি দর্শক বন্ধুদের জন্য আপনি একটু প্রার্থনা করবেন?
হ্যাঁ, প্রার্থনা করি। স্বর্গস্থ মঙ্গলময় প্রভু, তোমার ধন্যবাদ দিই সুন্দর সময়ের জন্য। তুমি আমাদের আশীর্বাদ করলে, তোমার বাক্যের দ্বারা পরিতৃপ্ত করলে। দয়া করো যেন আমরা সেই মতো এগিয়ে যেতে পারি। যে দর্শক বন্ধুরা দেখলেন তাদের প্রত্যেকে আশীর্বাদ করো, সকলের সহবর্তী হও, আমাদেরও সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।
আমেন। প্রিয় দর্শক বন্ধু, আশা করি আজকের এই অনুষ্ঠান আপনাদের খুব ভালো লেগেছে। যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে অবশ্যই করে ফোন করুন অথবা মিসড কল দিন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ করুন। নমস্কার।